আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা rajshahi university পরীক্ষা দিচ্ছ, হয়তো তোমরা জানো যে তোমাদের বারো তারিখে হয়তোবা তোমাদের বি ইউনিট অর্থাৎ কমার্সের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, আর তোমাদের যে উনিশ তারিখে আছে সেটা এ ইউনিটের পরীক্ষাটা হবে। তো তোমাদের প্রিপারেশন কতটুকু আছে সেটা এই সব ক্লাসের মাধ্যমে, এই এমসিকিউ গুলো সমাধানের মাধ্যমে তোমরা হচ্ছে বুঝতে পারবে। সো এইখানে আমাদের এক নম্বরে কি আছে যে অ্যান্টোনিম অফ প্যারডন। এই পারডনের অ্যান্টোনিমটা কি হবে? অ্যান্টোনিম মানে হচ্ছে তোমার বিপরীত শব্দটা কি হবে। সো এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কয়েকটা তোমাদের অপশন দেওয়া আছে, পানিশমেন্ট, কনেন্ট, পর্শন আর হচ্ছে মার্সি। তো এটা বিপরীত শব্দ কি হবে? আমরা জানি প্যারডন মানে ক্ষমা করা, আর তাহলে তোমার পানিশমেন্ট মানে কি শাস্তি দেওয়া। সো আমাদের এই নাম্বারটা আমাদের অ্যান্সার হবে, পানিশমেন্ট মানে কি শাস্তি দেওয়া। তুমি এটা প্রথমে হচ্ছে নিজে নিজে অ্যান্সার করে ট্রাই করবে, এরপর হচ্ছে নিজে নিজে অ্যান্সার করতে না পারলে দেন হচ্ছে আমার অপশনের সাথে মিলাই নেবে, অথবা অ্যান্সার করার পর আমার অপশনের সাথে মিলাই নেবে কোনটা তোমার অ্যান্সার হচ্ছে। আর যদি কোনোটা কনফিউশন থাকে তাহলে তুমি কমেন্ট করবে যে এটা আমার কনফিউশন আছে, তাহলে আমি তোমাকে কমেন্ট বক্সে সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। সো এখন আসো যে বিয়াল্লিশ নাম্বার, যে সিনোনিম অফ রিসেন্টমেন্ট। রিসেন্টমেন্টের সিনোনিমটা কি হবে? রিসেন্টমেন্ট মানে কি? রিসেন্টমেন্ট মানে হচ্ছে বিরক্তিকর। হ্যাঁ, রিসেন্টমেন্ট মানে হচ্ছে বিরক্তি, রাগ, এগুলো রিসেন্টমেন্ট। সো তোমার এখানে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হচ্ছে কি অ্যাঙ্গার। অ্যাঙ্গার মানে কি রাগ, বিরক্তি, ঠিক আছে। সো আমাদের বি নাম্বারটা এখানে অ্যান্সার হচ্ছে। তারপরে দেখো ফিয়ার মানে ভয়, প্যানিক মানে আতঙ্ক, তারপরে ইন্ডিজিনেশন মানে কি স্বদেশি, এরকম কিছু আছে। সো আমাদের বি নাম্বারটা অ্যান্সার হচ্ছে। সো এরপরে তেতাল্লিশ নাম্বার কি বলছে যে it is a big factory, এটা হচ্ছে সব থেকে বড় একজন, এটা হচ্ছে একটা বড় ফ্যাক্টরি। হ্যাঁ, five hundred people dash there, মানে পাঁচ হাজার পাঁচশো লোকজন কি এখানে কাজ করে, তাহলে পাঁচশো মানুষ এখানে কাজ করে। সো এখানে তোমার অ্যান্সারটা কি হবে? এমপ্লয়ি, এমপ্লয়িং আর এমপ্লয়েড, এমপ্লয়েড। সো এখানে আমার অ্যান্সার কি হবে? আচ্ছা দেখো তো এইখানে আমরা যদি ফাইভ হান্ড্রেড পিপল মানে পাঁচ হাজার মানুষ এখানে কি কাজ করানো হয়, পাঁচ হাজার মানুষ দিয়ে এখানে কাজ করানো হয়, তার মানে প্যাসিভ, প্যাসিভ, তাই না? নিজে নিজে তো আর কাজ করতেছে না, মানে করানো হচ্ছে। সে কি হবে? আর এমপ্লয়েড মানে কি নিযুক্ত আছে, আর এমপ্লয়েড, তাহলে পাঁচ হাজার মানুষ বা পাঁচ হাজার পিপল হচ্ছে এই কাজে নিযুক্ত আছে, তাহলে কি আর এমপ্লয়েড। ওকে, সি নাম্বারটা অ্যান্সার। এখন তোমরা যারা হচ্ছে ইংরেজি নিয়ে খুব টেনশনে আছো, আতঙ্কে আছো, তোমরা যারা বি ইউনিট আছো, তোমাদের তো খুব অল্প দিন সময় আছে। তারপরেও তোমরা চাইলে আমাদের এই কোর্সটা করলে তোমরা খুব সিম্পলি হচ্ছে শেষ করে ফেলতে পারবে, কারণ এখানে দশটা ক্লাস আছে। এই দশটা ক্লাস তোমার করতে সম্ভবত দশ ঘন্টার মতো সময় লাগবে। এই দশ ঘন্টা সময় ব্যয় করে তুমি একবার ইংরেজিতে পুরো হয়ে যেতে পারবে। আমাদের পেইড ব্যাচের দশটা ক্লাস পাঁচশো এমসিকিউ সমাধান দেওয়া দেওয়া আছে, এবং ফিউচারে তোমাদের কোশ্চেনটা কিভাবে সবগুলো দেওয়া আছে। পেইড ব্যাচের ক্লাসগুলো, রেকর্ডেড ক্লাসগুলো নিতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা খরচ করে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই রেকর্ডেড ক্লাস কিনে নিতে পারবে। পার ক্লাস হচ্ছে এক ঘন্টার উপরে করে ক্লাস আছে, দশটা ক্লাস। আর এইখানে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে বিকাশে, নগদে, রকেটে তিনশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই তোমাকে হচ্ছে আমি তোমাদেরকে সিক্রেট যে গ্রুপে এই ক্লাসগুলো আছে সেই গ্রুপে যুক্ত করে দিব।
এবং যাবতীয় ম্যাটেরিয়ালস তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো কোর্সটা কিনতে চাইলে তোমরা আমাকে হচ্ছে এই নাম্বারে টাকাটা পাঠিয়ে আমাকে নক দাও। এখন চুয়াল্লিশ আছো যে ten miles dash a long distance, তাহলে দশ মাইল কি একটা কি বড় ডিস্টেন্স। তো এখানে আমরা কি জানি, আমরা তোমাদেরকে যখন গ্রামার পড়িয়েছিলাম তখন আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে ডিস্টেন্স, যেমন হচ্ছে ডিস্টেন্স, মানি, ওয়েট, এগুলো কি, এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। এখন টেন টেন মাইলস এটা দ্বারা কি বোঝাচ্ছে? টেন মাইল দ্বারা কি বোঝাচ্ছে? ডিস্টেন্স বোঝাচ্ছে, ডিস্টেন্স। তো ডিস্টেন্সটা কি uncountable noun? So uncountable noun হইলে ভার্ব কি হবে? ভার্ব হবে সিঙ্গুলার। সো সেক্ষেত্রে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের এ নাম্বারটা হবে ভার্ব সিঙ্গুলার, এটা প্লুরাল, এটা প্লুরাল বাদ, এটা সিঙ্গুলার আছে, এটা সিঙ্গুলার আছে। হ্যাজ মানে কি আছে অর্থ। টেন মাইল, দশ মাইলের আছে লং ডিস্টেন্স, এরকম নিব নাকি দশ মাইল হয় অনেক বেশি দূরত্ব হয় নেব? সেক্ষেত্রে আমাদের কি হবে? এ নাম্বারটা আমাদের অ্যান্সার হবে। ওকে, সো এখন দেখো চার নম্বর পাঁচচল্লিশ নাম্বারটা যে চুজ the correct spelling, নিচের কোন স্পেলিংটা হচ্ছে সঠিক? মনগোস, হ্যাঁ মনগোস বানানটা কোনটা সঠিক আছে? মনগোস। আচ্ছা মনগোস কি? এই দেখো এম ও এন মনগোস, আচ্ছা গোস মানে রাজহাঁস, জি ডাবল এস এর গোস, মনগোস। এই মনগোস মানে কি জানো? মনগোস মানে হচ্ছে বেজি, বেজি, মনগোস মানে হচ্ছে বেজি। সো আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে এ নাম্বারটা, মনগোস। মনগোস মানে কি বেজি। Okay, the reason of his unruly behaviour was not known. তাহলে আনরুলি বিহেভিয়ার এখানে কি বলছে? The reason, এই রিজনটাকে আমরা কি বলবো? এই রিজনটাকে ভার্ব বলবো, নাউন বলবো, প্রিপোজিশন বলবো নাকি কনজাংশন বলবো? এটা আমি আশা করি সবাই জানো, কারণ তোমাদেরকে একটা বিষয় শেখানো হয়েছে, আমি যেটা বারবার শেখাই সেটা হচ্ছে ধরো আর্টিকেল, আর্টিকেলের পর কে থাকে? আর্টিকেলের পর নাউন থাকে। আর্টিকেলের পরে যদি দুইটা শব্দ থাকে তাহলে একটা হবে অ্যাডজেক্টিভ আর একটা হবে নাউন। আর্টিকেলের পরে যদি তিনটা শব্দ থাকে একটা হবে তোমার অ্যাডভার্ব, একটা হবে তোমার অ্যাডজেক্টিভ, আর একটা হবে তোমার নাউন। তাহলে এরকম হবে। সো এই তিনটে স্ট্রাকচার মনে রাখলে হয়ে যাবে। তো দেখো তো এই দাটা একটা আর্টিকেল, আর্টিকেলের পরে কয়টা শব্দ আছে? আর্টিকেলের পরে একটা শব্দ আছে। সো এটা কি হবে? এটা হচ্ছে তোমার নাউন হবে। সো আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি নাম্বারটা, নাউন। সো আমাদের নাউন অ্যান্সার। ওকে, এরপর দেখো the Padma is a river. পদ্মাটা আমাদের কি এখানে? পদ্মাটা কি আমরা জানি যে শব্দটা বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয় সেটা হচ্ছে একটা কি ধর কোন ধরনের নাউন? আমাদের নাউন হচ্ছে অনেক হয়, একটা হচ্ছে প্রপার নাউন, একটা হচ্ছে কমন নাউন, একটা হচ্ছে কালেকটিভ নাউন, একটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তো এরকম হচ্ছে তোমার নাউনের লিস্ট। সো প্রপার নাউনটা কি? ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হলে প্রপার নাউন। সবসময় হয় এরকমটা না, তবে তোমরা জানো পার্থক্যটা বোঝো হয়তো আমি আশা করি। তো এখানে কি ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে, তার মানে এটা কোন ধরনের নাউন? এটা হবে তোমার proper noun. So D নাম্বারটা অ্যান্সার হবে।
আটচল্লিশ দেখো যে I can not but go there, use help in place of but. আমরা জানি এখানে কিন্তু একটা আছে can not help, একটা আছে can not but. আমরা কি স্ট্রাকচার জানি, can not but আছে একটা, can not বাটের পর কি থাকে, ভি ওয়ান থাকে, আর can not help আছে একটা, can not help, can not হেল্পের পর কি হয়, ভার্বের সাথে আইএনজি হয়, ভার্বের সাথে আইএনজি হয়। সো এখন দেখো আমরা আমাদের কি বলছে, বাটের জায়গায় হেল্প বসাতে বলছে। তো আমরা যদি বাটের জায়গায় হেল্প বসাই তখন আমাদের ভার্বের সাথে আইএনজি করতে হবে পরবর্তী ভার্বের সাথে। সো এখানে হেল্প তো ইন তো আনা যাবে না, হেল্প এই যে আইএনজি করা আছে, হেল্প টু আবার গো করা আছে, তারপর আমাদের বি নাম্বারটা অ্যান্সার হচ্ছে। দেখো I can not, এই যে তারপরে যে হেল্প গোয়িং মানে ভার্বের সাথে আইএনজি করা আছে। সো আমাদের কি, আমাদের বি নাম্বারটা আমাদের অ্যান্সার। ওকে ডান। সো এখন উনপঞ্চাশ দেখো যে select the pair which best relates with germ R disease. তো এই জার্ম আর ডিজেস এটার সাথে তুমি পেয়ার করো, সম্পর্ক স্থাপন করো। জার্ম মানে কি, জার্ম মানে হচ্ছে তোমার ক্ষতিকর পদার্থ, হ্যাঁ। ডিজেস মানে কি, কি করে, রোগ বালাই সৃষ্টি করে। ডিজেস মানে রোগের কারণ, তাহলে জার্ম কিসের কারণ, রোগের কারণ। ঠিক তেমনি বলতে পারো অয়ার কিসের কারণ, অয়ার হচ্ছে ডিস্ট্রাকশন মানে ধ্বংসের কারণ। সো কি এখানে সি নাম্বারটা অ্যান্সার হবে। মেন ওমেনের কারণ না রে ভাই, ওকে। সো এটা হচ্ছে তোমার অ্যান্সার হবে। তো আমাদের এখানে অ্যান্সার কি, অ্যান্সার হচ্ছে তোমার সি নাম্বারটা। এবং সর্বশেষ যেটা আছে কি, তুমি আজ কেমন আছো। তো এখানে তোমার অ্যান্সার কি হবে, তুমি আজ কেমন আছো, হাউ, এটা তুমি জানো যে আমরা জানি যে কোশ্চেন করতে গেলে তোমার অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হয় একটা মাঝে। দেখো অক্সিলারি ভার্ব একমাত্র সি নাম্বারটাই আছে অক্সিলারি ভার্ব কোশ্চেন বোধকের পরে। সো আমাদের সি নাম্বারটা এখানে অ্যান্সার হচ্ছে। সো এই তো মোটামুটি এই ছিল তোমাদের কোশ্চেন। যারা পেইড ব্যাচে যুক্ত হতে চাও, এই যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে টাকা পাঠিয়ে দ্রুত আমাদের কোর্সটা কিনে নাও। হ্যাঁ, সো ভালো থেকো, সুস্থ থাকো, পুরো প্রিভিয়াস ক্লাস করার জন্য ভিডিও ডিসক্রিপশনে চলে যাও। আল্লাহ হাফেজ।